আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ রেখে ভাই।
কয়টা মাল আজকে ভাই নিয়ে আসছেন ভাই আজকে?
আর পাঁচটা করে হয়
পাঁচটা আনছেন? কোনখান থেকে শুরু করছেন আপনার? এখান থেকে পাঁচটা। ভাই একটু রেট জানবো, এটা কেমন চাচ্ছেন ভাই আজকে দাম ভাই আজকে? এটা দুই লক্ষ পঁয়ত্রিশ।
দুইশো পঁয়ত্রিশ,
দাঁতছে ভাই এটা?
দুই দাঁত।
দুই দাঁত। ওজন কেমন হতে পারে? ওজন কেমন হতে পারে ভাই এটার?
কানে নেবো, কানে না মুখে।
না না এখানে ধরেন, ওজন হতে পারে কেমন ভাই এটার?
ওজন আছে সাত কাটা,
সাত মণ। কেমন হলে সেল করে আজকে নিয়ে যাচ্ছে ভাই এটার?
দুইশো।
দুইশো হলে নিয়ে বিক্রি করবেন না?
জি,
এটা ভাই এটা কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
একই একই
একই দাম, একই রেট, একই ওজন। এটা কি ওজন একটু বেশি হবে না এটার থেকে একটু?
এই একই ওজন, অল্প একটু বেশি আছে।
এটা এটা কেমন হলে সেল করবেন আজকে?
তাহলে দুইশো দশ হলে বেশি।
দুই লক্ষ দশ হলে সেল করবেন না?
জি,
মাশাল্লাহ। ভাই কালোটা কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
কালো কালো গরুটা দুইশো পাঁচ আছে ভাই।
দুই লক্ষ পাঁচ। এটা কি আপনার কি জাত ভাই এটা?
এটা করজ জাত।
করসের না?
জি,
খুবই চমৎকার ষাড় এটা। ভাই এটা ওজন কেমন আছে ভাই এটার?
এটার ওজন আছে ছয় কাটা।
ছয় কাটা, ছয় মন যাকে বলে, তাই তো?
জি, একশো আশি।
এটা কেমন হলে সেল হবে আজকে? এক লক্ষ আশি। মাশাল্লাহ। ভাই ফ্রিজিয়ানটা তো আপনার নাকি?
জি,
ভাই ফ্রিজিয়ান এটা কেমন দাম চাচ্ছেন আজকে? অনেক টাইট এটা।
এটা দুইশো, এটা ষাট দাঁত,
দাঁতে কয়টা? চার দাঁত। এটা কেমন দাম চাচ্ছেন?
দুইশো দশ।
দুই লক্ষ দশ। ওজন কেমন হবে?
ওজন সাড়ে ছয় কাটা আছে।
সাড়ে ছয় মন। কেমন হলে সেল সর্বশেষ নিয়ে আছে?
নব্বই টব্বই হলে বেচবো।
নব্বইটা বলে নিয়ে আসছে বিক্রি করেন না? মাশাল্লাহ। ভাই ভাই কই থেকে আসছেন আপনি?
ভাটের বাজার
ভাটরা বাজার থেকে আসছেন। ঠিক আছে ভাই, নাম কি আপনার?
জসিম।
জসিম ভাই। অনেক সুন্দর কিছু শার্ট জসিম ভাই মধ্যে দেখালো। ভাই তাহলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ভাই পরের শার্টগুলো কার ভাই?
আমার ভাই এই গরু ভাই।
কথা বলি। হ্যাঁ ভাই এই এই সামনে যান, একটু সামনে যান।
জি বলেন।
ভাই এই ফ্রিজানে এই শার্টটা কেমন দাম চাচ্ছেন ভাই আজকে?
দাম চাচ্ছে দুই লাখ সত্তর।
দুই লক্ষ সত্তর।
জি, দাঁতে চারটে, চার দাঁত।
দাঁতে কয়টা? চার দাঁত। ওজন কেমন হবে লেগাল?
ওজন নয় কাটা আছে।
নয় মন।
জি
দুই লক্ষ সত্তর হাজার দাম। হ্যাঁ নয় মন ওজন হবে।
জি,
কেমন হলো সেল করাটা নিয়ে তো আজকে জানাবেন?
আড়াইশো হলে সেল দেবো আর কি।
আড়াইশো হলে সেল করে দেবেন না? দাম হয়েছে আজকে?
দাম হয়েছে বিশ পঁচিশ দাম হচ্ছে।
কেমন দাম হলো? বিশ পঁচিশ দাম হচ্ছে মার্শাল্লাহ। আর আছে এখানে আপনার?
না, আমার গরু বিক্রি করে দিয়েছে।
ওগুলো কি আপনার ছিল?
না না, এই পাশে বিক্রি করে দিয়েছে।
ওগুলো বিক্রি হয়ে গেছে মার্শাল্লাহ। ভাই নাম কি আপনার?
আমার নাম ঠান্টু।
ঠান্ডু ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই মালগুলো কার ভাই? আপনার নাকি? জি আপনার।
আমার এই
এটা কেমন দাম চাচ্ছেন ভাই এটার?
দুই লাখ তিরিশ,
দুই লক্ষ তিরিশ। দুই লক্ষ তিরিশ। ওজন কেমন টার্গেট আছে?
ওজন আট মন।
আট মন।
এটা কি জাতে ভাই? এটা ক্রস নাকি বাটি ক্রস?
বাটি করো
দাঁতে কয়টা?
তাতে দুইটা
দাম চালেন কেমন? দুই লক্ষ তিরিশ না?
তিরিশ,
আজকে দাম হয়েছে কেমন দাম হলো?
ওই নব্বই পঁচানব্বই,
নব্বই পার্সেন্ট দাম হচ্ছে না? তাহলে সেল করার নিয়ত কেমন আছে আজকে?
দশ পনেরো
দশ পনেরো সেল করে দেবেন না? আজকে কয়টা নিয়ে আসছেন ভাই সার আজকে?
একটাই।
একটাই আনছেন? দাম দর মোটামুটি হচ্ছে নাকি? ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, নাম কি আপনার? উসমান ভাই, মাশাআল্লাহ, ভালো থাকবেন। ভাই ফ্রিজিয়ানের শার্টটা কেমন দাম চাচ্ছেন ভাই এটা? এই যেটা, এটা এই মালটা দুই লক্ষ পনেরো। ওজন কেমন আছে এটার?
ওজন সাত মণ আছে।
সাত মণ।
জি, সাত মণ।
ধরেন এটা ভাই সাত মণ ওজন আছে না?
জি, চার দাঁত।
দাঁতে কয়টা ভাই? চার দাঁত। অনেক সুন্দর একটি সার। দুই লক্ষ কত দাম চালান?
পনেরো।
পনেরো। কেমন হলে সেল করবেন আজকে এটা টার্গেট
এটি নব্বই পর্যন্ত হলে সেল করব।
বড় ভাই? নব্বই ফোন সেল করবেন। দাম হয়েছে ভাই আজকে?
আমার ভাই দুশো দশ দিন।
ওটা কি আপনার?
জি, ওইটি দুশো দশ চাইছে।
কেমন দাম চাচ্ছেন ওটা? দুই লক্ষ দশ। ওটা ওজন কেমন আছে ভাই?
ওই একই ওজন ভাই।
একই ওজন আছে?
জি
এটা ওরকম হলে সেল করে দেবেন?
হ্যাঁ, একই।
পরে এই দুটো কি আপনার?
না, ওই দুইটা আমার, ওই একটা আমার, ওই নালটা।
কোনটা আপনার? যান, এই যে এই
গরু আছে, আমি জানছি, আমি কিনে লাইছি।
এটা আপনার ভাই? এটা এটা কেমন দাম চাচ্ছেন আজকে?
জি জি, ওইটা আমার। ওইটি দুইশো পঁয়ত্রিশ চাইছে।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ,
দাঁতে কয়খান ভাই এটা?
দুই দাঁত।
দুই দাঁত। ওজন কেমন আছে এটার?
এটি ওজন সাত মণ আছে।
হ্যাঁ, সাত মণ।
সাত মণ।
কেমন হলে সেল করার আজকে নিয়ে আছে একটু জানাতেন যদি।
এই দুইশো হলে সেল করবো এরকম।
একদম পাকাপাকি সেল করে দেবেন না? কই থেকে আসছেন আপনি?
দৌলতপুর কুষ্টিয়া।
কুষ্টিয়া দৌলতপুর থেকে আসছেন।
জি,
আজকে মাল কয়টা নিয়ে আসছেন আজকে?
মাল সাতটা নিয়েছি।
সাতটা আনছেন। বিক্রি করছেন কয়টা?
বিক্রি এখনো করিনি, কেবল নামানো।
কেমন নামাইছেন? মাশাআল্লাহ ভাই। নাম ছিল কি আপনার?
আমার নাম মোহাম্মদ সেন্টু ইসলাম।
মোহাম্মদ সেন্টু সুতরাং সেন্টু ইসলাম নাকি?
সেন্টু ইসলাম। জি।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি একটি কাস্টমারকে একটি সার দেখানো হচ্ছে।
এখান থেকে দিস চালাম দেবো
দেখি এটা ফিনিশিং কি আসে।
দাম কি এই যে জায়গায় একটু দিন তোমরা।
তোমার কথা হয়েছে
এই এখানে একটু যাও। আরে দড়ি অম্মাই থেকে এখানে আসেন।
আমি যে কথা কইছিলাম আমি টান দিয়ে সেটা
কি বিলিস তোমার মুখে শুনবো, ওর মুখে শুনবো না।
নেবেন
আমি নেবো না কিন্তু।
নেবেন এক কথা নেবেন?
হ্যাঁ
তোমাকে আর কি মারতে আমি
ইয়ার কি মারছেন আপনি?
হ্যাঁ আচ্ছা
না অরিজিনাল আপনি বলছেন ইয়ার কি মারছেন?
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই শার্টটি কিন্তু দাম দর চলছে, দেখা যাক কেমন দাম চলছে এটার।
কি কও তো, কি কও কও কি তুমি কি বিলিস আমি শুনবো।
বললেন পঁচাত্তর নেবেন গরু।
তাহলে এখন সে বুঝো।
তাহলে আপনার তো বলছে যে দাম দিছে ওই পাটিতে দাম দিয়ে দুই পাটি দাঁড়িয়ে আছে, গরু বেচছে নি, খালি ফাইজলাম খালি বকলে হবে পকল আমি গরু কিনতে বেচতে আসেনি।
এই নিবি এই ধরো আট হাজার দাম।
ধরলাম, বেচবো না। দাম বললে দাঁড়িয়ে আছে এখানে, এই সাত হাজার কমে বেচতে হবে আমাকে নাকি? বেশি দূরে নাই, বেশি দূরেও নাই।
ধরো তুমি ধরো, এই তুই গোর কাছে আসবি না না আসবি না, ধরো নেবেন টাকা দাম দা তাহলে নে।
হ্যাঁ হুম, বেচবো না, বাহাত্তর দাম দেবো। আমার কবলে ঠেকাতে
হ্যাঁ
কেলো ভাই কেমন কেলো ভাই একটু জানাবেন?
হবে না, তুমি যাও। আমার কবলে ঠেকাতে হবে না, আমার কবলে ঠেকাতে হবে না।
আমি তো বললামই গরু বেচা লোক না তুমি।
শোনা, আমি এখানে ধূপ দানো গরম দশ টাকার গরু বেচে এক কথায়,
হ্যাঁ
ও ভাই
গরু বেচা লোক না ভাই, টাকা দিচ্ছি ভাই,
দশ টাকার গরু আমি এক কথায় বেশি।
ভাই টাকা দিচ্ছি।
এই ভাই আরে টাকা চলবে গরু,
ওরা নিজস্ব লোক, ওকে গরু ভাই এমনি বাইন্দে যাবে।
সেও নিজস্ব, আমারও নিজস্ব।
এই গরুর টাকা দিচ্ছে আমি।
ঠিক আছে, কিন্তু যান, ওই লোকের কথা আমি মেনে নিলাম, যান। ভাই নিবেন না, আপনি একটা করে দেখি দেখান, আমি দেখবো না।
তাহলে আপনাকে তো, আপনার তো আমি এক জাররা ফাউল কথা বলছি না, আপনার তো বলছি না।
কথা কথাটা মেনে নিলাম,
তাহলে আপনার তো আমি কথাটা বলছি এখানে, ওর কি করবো
যাক, ওই লোকের লোক যখন একটা কথা বলি ফেলি মেনে নিলাম, যান।
এখানে আসবি না, না দুইজনাই এখানে আসবি ধর,
হ্যাঁ হ্যাঁ দুজনে এখানে এসে কথা বলি কেনা বেচা করে ফেলি নাকি?
এখন সাইড যখন একটা কথা বলে আমি মেনে নিলাম, যাও।
হ্যাঁ এই দিক হয়ে যাইছো কি ব্যাপার?
কেনা বেচা হয়ে যাক।
মনে তো কত একশো
ভাই? ওই ওই সবটাই কিনা নাই ভাই, আমার ইমানদারি কিনা নাই, কিনা নাই।
আমি কি এটা অনলাইন করেছি ভাই?
অনলাইন করেছেন কি না করেছেন আমি জানতে পারছি নি।
হ্যাঁ এ মুরব্বি সালিশ করলো কি কত
তো ও শালিহন লোকের থেকে যদি ছ হাজার সাত হাজার কম করে দেয় তাহলে কি করে মানবো আমি?
হ্যাঁ হচ্ছে না কখন থেকে?
তাহলে আমি কি করে মানবো?
এই এই কিসের টাকা দিল?
সাল্লা দেন
সাল্লা দিয়েছে, সে সাল্লা দিল।
দেন গা দেন গা সময় এসো তো ধরুন।
তাহলে এবার চিন্তা করো ভাই, বুঝতে পারছো? রোদেই থাকতে, রোদেই দিতে
এই, ওই বারবার খুলে যাবে না তো রে?
দিল হাজার সালাম, না দিল হাজার সালাম।
ও ভাই ভাই কেমন দাম বললেন ভাই এটার?
পরে ভাই এই বেচা কেনার ঝামেলা ওইটা করা যায় না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে, ভালো থাকবেন, যান। কথা বলেন, কথা বলেন, তারপর দেখি কেমন হচ্ছে দাম বেচা কেনা। শুভ দর্শক, এটা কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছি মানে বেচা কেনা চলতেছে, বেচা কেনাটা গোপনেই হচ্ছে, দেখি আপনাদেরকে ফাইনাল জানাতে পারি কিনা।
ও কারোর তালে হবে না শোনা, ও কারোর তালে হবে না,
দাম আমি
কারোর তালে হবে না। ও ওই তো।
কাকা এটা দাম কত চাচ্ছেন আপনি এটার?
দুশো পাঁচ।
দুই লক্ষ পাঁচ। ওই ভাইসার দাম দাম দর করতেছিলেন, তা কেমন কি দাম দরে লাস্টে ফিনিশিং হতে গেল?
হ্যাঁ, ওই অল্প সামান্য মাঝামাঝি হয়েছিল, দশ হাজার সত্তর হাজার, পঁয়ষট্টি সত্তর।
দশ হাজার সত্তর হাজারে? পঁয়ষট্টি সত্তর, মানে আপনি সত্তর চাইছেন, সে পঁয়ষট্টি বলছে, এই পাঁচ হাজার জন্য কেনা বেচা হতো না, তাই তো? আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন, বেচা কেনা করেন তাহলে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।